আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো আজকে একটা দুর্দান্ত টেকনিক এবং ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওটা হচ্ছে freepik অ্যাকাউন্টে আমরা ফাইল অ্যাপ্রুভ করাইতে পারছি না। এখানে যত ফাইলই দিচ্ছি সেই ফাইল কিন্তু আমাদের কি হচ্ছে, যদি আমরা 100 ফাইল দিই 20-30টা ঠিকও না, এআই ফাইল নিচ্ছে না। তো এখানে আমরা নতুন একটা পদ্ধতিতে আপনাদেরকে আমি দেখাইবো যে কোন ধরনের ফাইলগুলো দিবেন, হ্যাঁ দিলে কোন ধরনের ফাইলগুলো অ্যাপ্রুভ হবে। তো এই বিষয়টা আমি আজকে দেখানোর চেষ্টা করব। এখন দেখেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন, আমরা শুরু করি। এখানে আমি আসছি গুগলে। এখানে দেখেন, গুগলে আসার পরে যে কাজটা করবেন, এখানে এসে আপনারা যে কোনো কিছু ট্রাই করবেন। আমি টি লিখে ট্রাই দিছিলাম, তো এখানে টি বাদে আমরা অন্য একটা কিছু জে লিখে সাব দিলাম। তো এইখানে আমি এই দেখেন, জের মাধ্যমে এই ধরনের ডিজাইন গুগলে অনেক আছে, অনেকেই এই 1 2 3 তে দিছে, আই স্টকে দিছে, freepik এ দিছে, shutterstock এ দিছে, বুঝতেই পারছেন। তো এই ডিজাইনগুলো আমরা একেবারে সহজ পদ্ধতিতে আজকে করব। কিভাবে করব এ টু জেড বিষয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। শেষ পর্যন্ত অবশ্যই থাকতে হবে, নাহলে কিছুই বুঝবেন না। তা আসেন, এই ডিজাইনটাকে আমরা এখান থেকে কপি করব। এই যে আমরা এই ডিজাইনটা কিভাবে করব সেই বিষয়টা কিন্তু শেষ পর্যন্ত না দেখলে কিছুই বুঝবেন না। আর ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখে তারপরে আপনার কোনো কমেন্ট মতামত থাকলে শেয়ার করবেন, কোনো সমস্যা নেই। হলো ভিডিও না দেখেই কোনো রকম কমেন্ট করবেন না, কারণ এটাই হলো সবচেয়ে অনুরোধ আপনাদের কাছে। তা আমি এখানে আমার আগের যে এটা আমি কেটে দিলাম, নতুন একটা ফর্ম দিলাম। দেওয়ার পরে এখানে আমি 1 × 1 দিয়ে দিচ্ছি, স্কোয়ার সাইজে একটা দিয়ে দিলাম। তো এটা দেওয়ার পরে এখানে আমি জেনারেটে ক্লিক করব। ক্লিক করলে আমাদেরকে এখানে চারটা ডিজাইন দিবে। এই চারটা ডিজাইনকে আমরা কিভাবে কাজ করব, কিভাবে করব এ টু জেড বিষয় আমরা দেব। 100% এই freepik এ অ্যাপ্রুভ করবে, এবং কি shutterstock এ অ্যাপ্রুভ করবে, adobe stock এ অ্যাপ্রুভ করবে, সব জায়গায় অ্যাপ্রুভ করবে। সেই টেকনিকটা আপনার সামনে আমি এখন শেয়ার করব। দেখেন, সেম টু সেম ডিজাইন কিন্তু এখানে আমাদের
Process done.
Same to same design কিন্তু আমাদের এখানে দিয়ে দিচ্ছে। দেখেন এই যে জে জে জে, তা আমরা এখানে কি করব, এই যে যেখানে গেছিলাম ওই ডিজাইনের সাথে কিন্তু আমাদের ডিজাইনটা মোটামুটি এই যে দেখেন এই ডিজাইনটা মনে নিছিলাম। তা আমি এখন আইড্রোগ্রামে চলে আসছি। তো এখান থেকে আমরা এই ডিজাইনটা এখান থেকে ডাউনলোড করব। এই একটা ডাউনলোড করলাম, আমরা দেব সেই আকারে। এটাও আমরা এখান থেকে ডাউনলোড করলাম। হ্যাঁ, এখান থেকে আমরা 4টা ডিজাইন ডাউনলোড করব এবং এই ডিজাইনগুলোকে সরাসরি আমি আপলোড করে আপনাদেরকে দেখাইবো। তো দেখেন আমার 4টা কিন্তু এনে কমপ্লিট ডাউনলোড। আমার সময় স্বল্পতার কারণে ভিডিওটা খুব দ্রুত করতে হচ্ছে, কারণ বেলা বাজে 4টা, একটু পরে আমি বাজারে চলে যাব। তা আমি অ্যাডোবি ইলাস্ট্রেটরে চলে আসলাম। অ্যাডোবি ইলাস্ট্রেটরে চলে আসার পরে যে কাজটা করবেন, আমি আগের বুটগুলো আমি এখান থেকে কেটে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সহজ হয়। একদম নতুন যারা তারাও এই কাজটা করতে পারবেন যে আমি সবগুলা বুট এখান থেকে কেটে দিচ্ছি। আপনাদের সামনে এরকম থাকবে। অ্যাডোবি ইলাস্ট্রেটর ওপেন করার পরে আপনারা নিউ ফাইলে ক্লিক করবেন, ফোল্ডারে ক্লিক করবেন, এখানে 4000 বাই 4000 এইভাবেই দিবেন, এখানে সেম এভাবে দিবেন। আমি এখান থেকে ক্রিয়েটে ক্লিক করলাম। ক্রিয়েটে ক্লিক করার পরে এখানে 4000 বাই 4000 একটা বুট আসলো। ফাইলে ক্লিক করবেন, এখান থেকে প্লেস, প্লেস থেকে ডাউনলোডে চলে যাবো আমরা। ডাউনলোড থেকে আমাদের এই যে 1 2 3 4, এই চারটাকে আমরা একটা ডিজাইন করব। 1 2 3 4, এই চারটাকে আমরা অবশ্যই ইমেজ টেস্ট করে নিব, ভেক্টর করব এই চারটাকে। অবশ্যই ইমেজ টেস্টের জন্য এই অপশনটা আপনারা থাকবে না, আপনারা উইন্ডোজে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে ইমেজ টেস্ট, এটাতে ক্লিক করবেন। দেখেন এটা দিয়ে দিলে এখন চলে গেছে। তা আমি আবার ইমেজ টেস্টটা বের করবো। এই যে ইমেজ টেস্টে ক্লিক করলে এই অপশনটা এখানে চলে আসবে। তাই এই একটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে ব্ল্যাক এন্ড হোয়াইট আছে না, এটাতে দিতে হবে কালারিং। এটাতে কাস্টমাইজ থেকে আমরা 6 কালারে দিব, যেখানে কালার যাই আছে আমরা কালার বেশি দেওয়ার চেষ্টা করবো। তাহলে 6 কালার থাকলে, 2 কালার থাকলে যেটাই থাকবে এটা ইমেজ টেস্ট হয়ে যাবে। যে এক্সপান্ড, এক্সপান্ড করে এখানে আনগ্রুপ করতে হবে। আপনাদের আনগ্রুপটা অন্য পাইলে আসতে পারে, এখানে রাইট বাটনে ক্লিক করলেও এখানে আনগ্রুপটা থাকবে। তাই আমি যেহেতু আমার উইন্ডোজ সরি এখানে অ্যাডোবি ইলাস্ট্রেটর 24 আছে, যার জন্য এখানে আমার আনগ্রুপটা আছে। তাই এখানে ক্লিক করলাম, দেখেন এটা পিছনে ব্যাকগ্রাউন্ডটা সরাই দিলাম, একদমই সহজ, এখানে কিছু করা দরকার নেই। গ্রুপ একেবারে চকচকা করে ফেলাবেন, এটাতেও ক্লিক করবেন। এখান থেকেও আমি সবকটাকে এখান থেকে 6 কালার দিয়ে আমি করে নিচ্ছি। সময় স্বল্পতার কারণে আমি দ্রুত করতেছি, তা আপনারা আপনাদের মতো আস্তে আস্তে ধীরে আস্তে করবেন, কোনো সমস্যা নেই। যে এক্সপান্ড আনগ্রুপ, এটা কিন্তু একটু দেরি হবে, এটা আমাদের প্যাচ মারিয়ে দিছে। দেখেন এগুলা কিন্তু আস্তে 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 করতে হবে, হোড়াতোড়া করা যাবে না। হ্যাঁ, হোড়াতোড়া করলে এগুলা কিন্তু নষ্ট হয়ে যাবে। দেখি আমার এটা ঠিক আছে নি না, এখানে কিন্তু লেয়ার আছে, এই যে দেখেন এগুলা থাকতে পারবে না। হ্যাঁ, এগুলা আস্তে আস্তে এগুলা কাটতে হবে। দেখেন আবার ধরে দেখবো কোথায় কি আছে। হ্যাঁ, এখনো আছে, এই যে এই যে এই যে এই দেখেন, এই যে এই যে এই যে এই যে এরকম ফোটা ফোটা আছে। আবার ধরবেন, দেখবেন কোথায় কি আছে, মোটামুটি চলে, গ্রুপ করে দিলাম। এখন আরেকটাতে গেলাম, এভাবে চারটাকে আমরা এখান থেকে প্লেসিং করে নিচ্ছি।
তো এইভাবে যদি ট্রেসিং করে দেন তাহলে কিন্তু এটা এআইও ধরতে পারবে না, ম্যানুয়ালির মতোই থাকবে। গ্রুপ আনগ্রুপ, এটাকে আমরা ক্লিক করলাম, এটাকে এক ক্লিকে আমরা কাজ করে ফেলাইছি, এটা গ্রুপ করে ফেলাইছি দেখেন। তো এটাকে আবার গেলাম, এটা কালারিং কাস্টমাইজ 6 কালার দেওয়ার পরে অটোমেটিকলি এখানে আমাদের এটা ট্রেসিং ভেক্টর ট্রেসিং হয়ে যাবে। আর ভেক্টর ম্যাজিকও আমার কাছে আছে, যদি কারোর লাগে নেবেন, অসুবিধা নেই। এই ভিডিওটা শেয়ার করার পরে আপনাদেরকে ভেক্টর ম্যাজিকটা দিয়ে দেবো। অবশ্যই ভিডিওটা ফেসবুকে শেয়ার করে স্ক্রিনশট দিলে আমি আপনাকে ভেক্টর ম্যাজিক দিয়ে দেবো। তো এক্সপান্ড করলাম, আনগ্রুপ করলাম, আনগ্রুপ করার পর এটা সরাই দেবো, এই দেবো। দেখেন এখানে কোনো কিছু আছে নাই। তো এটা কিন্তু একটা অপশন আছে যে এই যে একটা ফোটার মতো আছে, এটাকে আমরা ডিলিট করে দিব। হ্যাঁ, এখন এটাকে গ্রুপ করলাম, গ্রুপ। আবার যদি কোনো সমস্যা থাকে ধরবেন, গ্রুপ করবেন, এই দেখেন গ্রুপ বাকি ছিল। আচ্ছা, এখন আমরা এই চারটাকে এরকম করব, চারটাকে এক কানো কেড়ে আমরা কি করব, অ্যালাইন করব। অ্যালাইন করার জন্য কি করব, এটাকে একটু নিচে নামাচ্ছি, এটাকে একটু নিচে নামাচ্ছি, হ্যাঁ অ্যালাইন করবো। অ্যালাইন করার জন্য এইটাকে এভাবে ধরবো, ধরার পরে এই যে অ্যালাইন, অ্যালাইনে ক্লিক করে এইটাতে ক্লিক করব। এই যে, এই যে, এই যে, এই যে দেখেন ভার্টিক্যাল, ভার্টিক্যালে ক্লিক করবেন, আবারও এটাকে ধরবেন, এটা অ্যালাইনে ক্লিক করবেন, আবারও ভার্টিক্যালে ক্লিক করবেন। বাস আমাদের কাজ শেষ। এখন এই দুইটাকে ধরবো, আবার অ্যালাইনে ক্লিক করবো, এই হরিজন্টাল অ্যালাইনটা ক্লিক করতে হবে। দেখেন এক সোজা হয়ে গেছে। আবারও আমরা এই দুইটাকে ধরবো, ধরার পরে অ্যালাইনমেন্টে ক্লিক করব, এই যে হরিজন্টাল অ্যালাইন এটাতে ক্লিক করবো। দেখেন এখন আমাদের সাইডটা কিন্তু এক সমান আছে, চারটাকে একসাথে ধরবো, গ্রুপে ক্লিক করব। এখন কিন্তু আমার এই সাইডটা একসাথে গ্রুপ হয়েছে। এখন যে কাজটা করব, শিফট বাটনে ধরে এটাকে আমরা এখান থেকে একটা টান দিয়ে এরকম বড় করব, বড় করে হরিজন্টাল এবং ভার্টিক্যালি ক্লিক করব। ক্লিক করলে আমাদের এই ডিজাইনটা কিন্তু দেখেন মিডিলে হয়ে গেছে। তো এটার সাথে আপনারা ব্যাকগ্রাউন্ডও দিতে পারেন। ব্যাকগ্রাউন্ড দেওয়ার জন্য এই যে একটা অপশন আছে রেক্টেঙ্গেল টুল, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই নিয়ে যদি ক্লিক করেন, এখন 4000 বাই 4000 একটা বোর্ড নিয়ে নেবেন। আমি এখান থেকে আপনাদের দেখানোর জন্য এই বোর্ডটা নিলেও নিতে পারেন, না নিলেও না নিতে পারেন, তো সমস্যা নাই। তবে আমি আপনাদেরকে বোর্ডটা নিয়েই দেখাইয়া দিচ্ছি যে বোর্ডটা নিলে কতটুকু সুন্দর হয়। হ্যাঁ, এখান থেকে এখন এই যে হরিজন্টাল ভার্টিক্যাল করার পরে দেখেন আমাদের ডিজাইনটা পিছনে গেছে। এখন রাইট বাটনে ক্লিক করবেন, অ্যারেঞ্জ, অ্যারেঞ্জ থেকে সেন্ড টু ব্যাক। দেখেন আমাদের এটা সামনের দিকে চলে আসছে। এখানে আর কোনো কাজ নাই। ফাইল, ফাইল থেকে সেভ এস, সেভ এস থেকে আমি এখন 28 নাম্বার হোল্ডারে আমি এটা দিব। 28 নাম্বার হোল্ডারে দেওয়ার জন্য এখান থেকে 28 নাম্বার হোল্ডারের ভিতরে আমি কিছু ফাইল একটু আগে করে রাখছি। তাই এটার থেকে আমি এখান থেকে ইপিএস থেকে আমি এখান থেকে যে কোনো একটা নাম আমি এখান থেকে অ্যাড করে দিতে পারি। হ্যাঁ, আপনারা দেখেন এখান থেকে কোন নামটা দিতে পারি, যেহেতু এই নামগুলো আমার আগেই ক্লিক হয়ে গেছে, তাই এটা দিলাম। এটা দেওয়ার পরে এখানে আমি এই নামটাকে কেটে দিয়ে জে দিব। জে দেওয়ার পরে দেখেন এটাকে আমি এখান থেকে সেভ করে দিচ্ছি। এই ডিজাইনটা অবশ্য আমার এগুলা একটু আগে করে রাখছি, সময় স্বল্পতার জন্য সবগুলি করছি, লাস্ট একটা ডাউনলোড করে আপনাদেরকে দেখানোর জন্য এটা করলাম। তা আমি আরেকটা জেপিজি নিচ্ছি, জেপিজি এক্সপোর্ট, এক্সপোর্ট এস এ, এটা তো আর কিছু করার দরকার নাই, তো এটাকে আমরা এখান থেকে সেভ করে এক্সপোর্ট করে দিলাম, ওকে। কারণ এটাতে একটা নাম আছে, নামটা আমরা এডিট করে দিচ্ছি। আর বাকিগুলা আমাকে অনেকেই বলে আমি নাকি টুল বিক্রি করার জন্য, যার জন্য আজকের ভিডিওটা ওই টুলের যে কাজটা এটা আপনাদেরকে দেখাইলাম না। কেন দেখাইলাম না? মেটামাস্টার যে কাজটা আমরা করি এটা কিন্তু অটোমেটিকলি নাম দেওয়া লাগে না, কিছুই ট্যাগ টাইটেল কিচ্ছু লাগে না। তো এই যে দুইটা বিষয় এখানে আসলো, এই দেখেন একে একটা এই একটা, এই দুইটা কিন্তু আমরা করলাম। তো এই জেপিজিতে আমি ক্লিক করব, জেপিজিতে ক্লিক রিনেমে ক্লিক করবো, রিনেমে ক্লিক করে এই দেখেন এইখানে একটা নাম ধরছে 01, এই পর্যন্ত কেটে দিতে হবে। কেটে দিলে এন্টারে ক্লিক করলাম, আমার এটা সেভ হয়ে গেল। এখন এইটাতে কিন্তু ট্যাগ টাইটেল নাই, আর বাকিগুলোতে আমার কিন্তু ট্যাগ টাইটেল আছে, কারণ এটিতে আমি মেটামাস্টার ব্যবহার করে ট্যাগ টাইটেল ব্যবহার করছি। এখন আমি আপলোড করব, এই যে আমাদের অ্যাকাউন্টে চলে গেলাম। অ্যাকাউন্টে চলে যাওয়ার পরে আমি এটিকে এখান থেকে আপলোড করে দিচ্ছি, যে আপলোড ফাইল, এখান থেকে ব্রাউজ, ব্রাউজ থেকে আমার 28 নাম্বার হোল্ডারটা কোনটা, এইটা 28 নাম্বার হোল্ডারে গেলাম, গিয়ে কন্ট্রোল এ দিলাম, দিয়ে ওপেনে ক্লিক করলাম। তো এটা কিন্তু আমার আপলোড শুরু হয়ে গেছে। তাই আমি এটার পাশাপাশি আরেকটা কাজ করতে পারতেছি, এটা হচ্ছে কোনটা, এটা হচ্ছে adobe stock. আমি অ্যাডোবি স্টকে গিয়ে আমার অ্যাডোবি স্টকেও সেই ফাইলগুলো দিব, কারণ freepik এবং adobe stock দুটোতেই একই ফাইল দেওয়া যায়, যার জন্য আমি একই ফাইল দুটোতেই দিব। এর জন্য দেখেন যেহেতু এই ফাইলগুলো আমি ম্যানুয়ালি একটা একটা করে কাজ করছি, তাই আমি এদিকে একটা একটা করে শুধু ভেক্টরগুলো দিব, এখানে অন্য জেপিজি গুলা দিব না। এর জন্য এই যে এগুলাকে আমি শুধু ইপিএস ফাইলগুলো নিচ্ছি, হ্যাঁ শুধু ইপিএস ফাইলগুলো আমি আমার অ্যাকাউন্টে দিব, আর কোনোগুলা আমি দেওয়ার চেষ্টা করব না, কারণ এখানে জেপিজি দরকার নাই, শুধু ইপিএস গুলা দিলেই ওকে। ওখানে ক্লিক করলাম, দেখেন এখানে 18টা ফাইল এটা চলে আসতেছে। তাই আসুক, আস্তে আস্তে আমরা যে কাজটা করব, যে আমি কিন্তু অলরেডি আপনাদের জন্য যে সিরিয়ালে ভিডিও দেওয়া তৈরি করা শুরু করছি। এখানে দেখেন প্লেলিস্ট আকারে গেলে আপনারা দেখতে পারবেন, এখানে প্লেলিস্ট আকারে এখানে সবগুলো আমি প্লেলিস্ট করার চেষ্টা করছি, যেটি আপনাদের গুরুত্বপূর্ণ। আর প্লেলিস্ট ছাড়া যেটি আছে এটি আপনারা এখান থেকে দেখার চেষ্টা করবেন। তাহলে এখানে বিভিন্ন ধরনের ভিডিও আছে, এই ভিডিওগুলো দেখলে অবশ্যই একদম জিরো থেকে আপনি কাজটা করতে পারবেন, ঠিক আছে? এখানে কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই এই ভিডিওগুলা ভিউ আসতেছে। তো এই ভিডিওটা সবচেয়ে বেশি হয়েছে, দেখেন 3000-এর অধিক লোক ভিডিওটা দেখছে। তা আপনারা এখান থেকে সবকটা ভিডিওই দেখার চেষ্টা করবেন একটা একটা করে। তো লাইভ ক্লাস যেটি আছে, এটি লাইভ ক্লাসের জন্য আলাদা প্লে লিস্ট করে রাখছি, এই যে লাইভ ক্লাস। তো এখানে গিয়েও প্লে লিস্টে 8টা ভিডিও আছে লাইভ ক্লাসের, আরো আছে, আমি এরই বাইসা বাইসা আস্তে আস্তে সবগুলো অ্যাড করব। তো আপনারা একটা একটা ভিডিও দেখবেন, দেখলে এখান থেকে অনেক কিছু শেখার আছে, অনেক কিছু শিখতেও পারবেন, একদম নতুন হলেও আপনার জন্য সম্ভব। তা আমরা আমাদের অ্যাকাউন্টে চলে আসতেছি। দেখেন এখানে স্টারটারে আমরা দিয়ে দিচ্ছি, এটা আগে দিয়েছিলাম। তো আমরা নোতে ক্লিক করলাম, এখানে আর কিছু করার দরকার নাই। হ্যাঁ, আবার এটাতে ক্লিক করলাম। এখানে যেহেতু মেটা মাস্টারের সুবিধা একটাই, আমার ট্যাগ টাইটেলের কোনো প্রশ্নই আসে না। ও সরি, এটা এআই টিকমার্ক দেওয়ার দরকার নাই, এটি আমি ম্যানুয়ালি তৈরি করছি। এটা তো আমার এআই টিকমার্ক দরকার নাই, এটাও আমি ম্যানুয়ালি তৈরি করছি, যে দুইটা। তো এখন আসেন এখানে যে 18টা দিছি এটি আপলোড হোক। আমরা freepik এ যাই, freepik এ যাই দেখি কি অবস্থা। freepik এ আলহামদুলিল্লাহ এগুলা আপলোড হচ্ছে, একটু সময় লাগবে 18টা ফাইল আপলোড হইতে। তা এই যে বিষয়গুলা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, তো এই বিষয়গুলো কিন্তু আপনারা মনোযোগ সহকারে যদি চেষ্টা করেন আশা করি ভালো কিছু করতে পারবেন। কারণ কেন, আর এই মাসে কিন্তু আমি খুব একটা কাজ করি নাই, তারপরেও 54টা ফাইল অ্যাপ্রুভ হয়েছে। এই যে দেখেন, এই স্টারগুলো কালকে রাত্রে দিছিলাম, এগুলা কিন্তু অ্যাপ্রুভ হয়েছে। এই দেখেন, এগুলা কিন্তু এআই ফাইল, এগুলা কিন্তু অ্যাপ্রুভ হয়েছে। তা আশা করি আপনাদেরও হবে। তা 991টা ডাউনলোড এই মাসে আমার হয়েছে, গত মাসে এরকমই হয়েছিল, হাজার খানি হয়েছিল, $35 দিছে। তো এই মাসে আশা করি আরো 5-6 দিন আছে, বেশি হবে। এই মাসে ডাউনলোডটা একটু বেশি হয়েছে। তা এই যে আমি এই ফাইলগুলা এখানে দিলাম, আমি আরেকটা অ্যাকাউন্টে এই ফাইলগুলো আমি আপলোড করতে পারবো। সেই অ্যাকাউন্টটা কোথায়, সেটা হচ্ছে এই যে দেখেন এখানে কি অ্যাকাউন্ট, এটা shutterstock. এই shutterstock এর এই যে আপলোড ফাইলে গেলেই আমি এখান থেকে 28 নাম্বার ফাইলে গেলাম, যাওয়ার পর আমি এখান থেকে সব কটা আপলোড করবো। এটা আমি যেহেতু ম্যানুয়ালি টেস্টিং করছি, এগুলাকে shutterstock এ অ্যাপ্রুভ করবে, কারণ সেই প্রসেসই আমি কাজটা করলাম। তো এখানে সব কটাকে আমি ভেক্টরগুলোকে আমি দিয়ে দিলাম। হ্যাঁ, আপনারা এইভাবে কাজটা করলে আশা করছি আপনাদের ফাইলগুলো অ্যাপ্রুভ হবে। তা আমি এখানে দিলাম, আমার shutterstock এ দিলাম, অ্যাডোবি স্টকে দিলাম, freepik এ দিলাম, 3 জায়গায় কিন্তু আমি এই ফাইলগুলোকে আপলোড করলাম, মাইনাস করলাম। এখন এইখানের কাজটা শেষ হলেই আমি আপনাদেরকে দেখানো শেষ করতে পারি যে কিভাবে ম্যানুয়ালি ফাইল ডাউনলোড করবেন, কিভাবে ট্রেসিং করবেন, কিভাবে ভেক্টর রেডি করবেন, কিভাবে আপলোড করবেন, এ টু জেড বিষয়গুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কিন্তু মেটামাস্টারের কাজটা আর দেখাচ্ছি না, কারণ মেটামাস্টার নিয়ে আর আমাদের কথা নাই, কারণ মেটামাস্টার আমার তৈরি করা না। মেটামাস্টার হচ্ছে একজন অ্যাডমিন এটা তৈরি করছে, আমি আমার কাজের সুবিধার্থে আমি নিছি এবং আপনাদেরকে দেখাইছি। আপনাদের ভালো লাগলে নিয়ে ব্যবহার করবেন, নাহলে নাই। অনেকে অনেক ধরনের মন্তব্য, অনেকজনের কমেন্ট করেন, কিন্তু এই কমেন্টগুলোর কোনো ভিত্তি নাই। কেন নাই ভাই? টুল তো কারো না কারো দরকার পড়বে, কোথাও না কোথাও তো কিনবেন। হয়তো আপনাদেরকে দিছিলাম, আপনারা ভালো লাগলে নিবেন, না নিলে নাই, কিন্তু বাজে কমেন্ট করার কোনো দরকার আছে? ওটা তো আর আমার নিজের তৈরি করা জিনিস না, ওইটা একজন অ্যাডমিনে তৈরি করছে, তো সেটা আমি আপনাদেরকে দিলাম। টাকা দিলে উনিই পাবে, আমার কি? আপনারা ভালো লাগলে নেবেন, না লাগলে নাই, দরকার নাই। তবে আমি কাজের যে টিপস এন্ড টিপস আপনাদের কাছে শেয়ার করি, সেটা আপনারা দেখেন। এর ভিতরে আরেকটা কথা বলে নিচ্ছি যে আমাদের অ্যাডোবি স্টকে একটা ওয়ার্নিং দিছে যে আর অতিরিক্ত ফাইল জমা দিতে পারবেন না। এটা সবার জন্য না, যার অ্যাকাউন্টের ভালো রেসপন্স আছে তার বেশি হবে, যার অ্যাকাউন্ট নতুন একেবারেই কম, ডাউনলোডও নাই, তার কম হবে, এটুকুই, সমস্যা নাই। আপনারা আপনার মতো কাজ করে যান, সর্বোচ্চ চেষ্টা করেন ভালো এরকম ম্যানুয়ালি ডিজাইন করে করে দেওয়ার জন্য, তাহলে আশা করি ফাইল বেশি দিতে পারবেন। আমি কিন্তু মোটামুটি ভালো ফাইলে দিতে পারতেছি, কোনো সমস্যা হচ্ছে না। এখন যারা ফাইল কম, বেশি রিজেক্ট হচ্ছে, তাদের সমস্যা হবে, ঠিক আছে? দেখেন আমার কিন্তু এখানে কাজ শেষ, freepik কিন্তু আমার এগুলো আপলোড করা শেষ। আমি এখানে ক্লিক করলাম, দেখেন 18টা ফাইলই কিন্তু আমার 100 100 হয়ে গেছে, দেখতে পাচ্ছেন 18টা 18টাই আছে। তা এখন এটাকে কি করতে হবে, আমার 18টার জন্য 18টার টাইটেল এইখান থেকে আমি কপি করে নিব। দেখেন আমি এদিকে এখানে একটা একটা করে এখান থেকে কপি করে দিব। হ্যাঁ, এই দেখেন কপিও আমার অটোমেটিক সেট আছে। এটাকে ধরে এই পর্যন্ত টান আনতে হবে, তাহলেই কপিটা হবে। হ্যাঁ, এখন এটাকে আনবো, এটাকে ধরে এখান থেকে এই পর্যন্ত আনতে হবে, কপি, এটাকে কাটতে হবে, এটা এটা দিয়ে দিলাম। কারণ এরপরে আবার এটাতে আসবো, এখান থেকে কপি করে ধরে এখান থেকে কপি করলাম, দিলাম। দেওয়ার পরে এইখানে দেখেন আরেকটাকে সবটাকে আমি কপি করে দিয়ে দিচ্ছি।
এখন আরেকটাতে গেলাম, কপি করলাম, দিয়ে দিলাম। এখন আরেকটাতে গেলাম, এভাবে আমি সব কটাকেই দিয়ে দিচ্ছি, টাইটেলগুলো দিয়ে দিচ্ছি। এই ফাইলগুলা কিন্তু আমি আবার পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কতগুলি ফাইল আমার অ্যাপ্রুভ হইলো। এখানে 18টা ফাইল দিলাম। হ্যাঁ, এই 18টা ফাইলের ভিতরে কতগুলো ফাইল অ্যাপ্রুভ করতেছে এটা কিন্তু আবার পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আমি তুলে ধরবো। হ্যাঁ, আগামীকালকে যে ভিডিওটা দিব ওটাতে আমি এখান থেকে তো এই টাইটেলটা কিন্তু সুন্দর দিতে পারি নাই, তাই আমি এটাকে আবার কপি করলাম, কপি করে এটাকে ফুল টাইটেলটা আমি দেওয়ার চেষ্টা করতেছি। হ্যাঁ, এখন ফুল হয়েছে। আর এখান থেকে এরোটা বন্ধ করে দিলেই আর সমস্যা হবে না। এই দেখেন, দিলাম সবগুলা। এখন এটাতে যাব, কপি করলাম, হয়ে গেল। এখন এটাতে যাব, এটাও কপি করব, সবগুলাকে আমি দিয়ে নিচ্ছি আপনাদের চোখের সামনে। দেখেন 18টা হয়ে গেছে। তা আমি এখানে 18টাতে সাবমিট করে দিব। সাবমিট করলে দেখেন কি আসে, সাকসেসফুল। এই যে রিভিউতে আমি পাঠাইলাম 18টা ফাইল আপনাদের সামনে। এই 18টা ফাইল আমি কবে অ্যাপ্রুভ হচ্ছে হয়, কতক্ষণ পরে হয়, আমি অবশ্যই এটা রিভিউটা দিয়ে দিব। হ্যাঁ, তো adobe Stock আমি করতেছি। Adobe Stock আসার পরে দেখেন আমি এই ফাইলগুলাকে প্রত্যেকটারই টিক মার্ক দিচ্ছি। প্রত্যেকটারে আমি এখানে এখানে দেখেন আমি প্রত্যেকটারই ট্যাগ টাইটেলগুলা সেট করে দিচ্ছি। হ্যাঁ, আপনারা আপনাদের মতো দিবেন। আমি এখানে প্রত্যেকটাই দিয়ে নিচ্ছি। তা আমি এখানে আমার সব কয়টাকেই আমি টিক মার্ক দিয়া অফে করে নিলাম। আপনাদের মত যেভাবে দিতে পারেন এভাবে দিয়ে নিবেন। দেখেন আমি কিন্তু একটা একটা করে সবগুলাকেই দিলাম। হ্যাঁ, এখানে কিন্তু ট্যাগ টাইটেল হয় নাই, তা আমি জেমিনির থেকে নিয়ে আসি। একটা টাইটেল নাই, ওই যে যেটা লাস্টে করলাম এটা কিন্তু টাইটেল এখানে দেওয়া হয় নাই, ট্যাগ টাইটেল যেটা, এই কারণেই <clears throat> এখান থেকেই অনলাইন থেকে দিয়ে দিচ্ছি যে ফ্রিতেও যেটা ব্যবহার করা যায়, এটাই কিন্তু এখানে হয়ে গেল। হ্যাঁ, তো এখান থেকে যাই, আমি আর ট্যাগ টাইটেল দিচ্ছি না, তারপরে ওইখানে কাট করে জেমিনি থেকে দেখি কয়টা দেয়। ইস, জি, এখানেও আমি ট্যাগ টাইটেলগুলা অনলাইন থেকে একবারে সেট করে দিচ্ছি, মেটামাস্টার আর লাগে নাই। এখন আমি সেভ করলাম, সেভ করার পরে দেখেন এখানে 20টা ফাইল হয়েছে, কারণ এই যে স্টার 2টা আর 18টা এখানে দিয়ে দিলাম। হ্যাঁ, আমি 3টা অ্যাকাউন্টেই এখান থেকে বিড়াল যে কয়টা আছে আমি সেই কয়টাকে টিক মার্ক দিব। এটা বিড়াল না, এটাতে দিবও না। এখানে কিন্তু আমার ফাইলগুলা কমপ্লিট হয়ে গেল, সাবমিট করে দিলাম। হ্যাঁ, এখানে সাবমিট করলাম, freepik এ সাবমিট করলাম। তো শেষ পর্যন্ত যারা এই ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে এই ভিডিওটা শেষ করলাম। তো এই ভিডিওটা যারা দেখে কিছু শিখতে পারেন তাদের অবশ্যই কমেন্টে জানাবেন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কোনো প্রবলেম থাকলে আমি হেল্প করার চেষ্টা করব। তাই এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে নেন, আর যারা সাবস্ক্রাইব করছেন অসংখ্য ধন্যবাদ।